আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দর্শক ভাই ও বোনেরা, জীবনটা আসলেই অনেক কঠিন, তাই না? টেনশন যেন প্রতিদিনকার নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। সকালেই ঘুম থেকে উঠে রিজিক, ভবিষ্যৎ, পরিবার, সমাজ সব কিছু নিয়েই অজানা এক চিন্তা। কিন্তু একটা প্রশ্ন কখনো নিজেকে করেছেন কি, যারা সত্যিকার অর্থে বুদ্ধিমান, আল্লাহর প্রতি আস্থা রাখা মানুষ, তারা কেন টেনশন করে না? তারা এমন কি জানে যা আমরা জানি না? তারা কিভাবে এত শান্তি, স্থির, আত্মবিশ্বাসী থাকে? আজকের এই ভিডিওতে আপনি জানবেন সেই অজানা রহস্য, একটা হৃদয় ছুঁয়ে যাওয়া পথ, যে পথ ধরে হাঁটলে ইনশা আল্লাহ আপনার দুশ্চিন্তাগুলো মিলিয়ে যাবে ধোঁয়ার মতো। টেনশন মানে এমন এক চাপ যা ভবিষ্যতের অজানা ভয় থেকে জন্ম নেয়। কিন্তু একজন মুমিন কখনো অজানাকে ভয় পায় না, কারণ সে জানে তার প্রতিটি ভাগ্য, প্রতিটি মুহূর্ত আল্লাহর হাতে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারে না। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা যদি আল্লাহর উপর যথাযথ ভরসা করতে, তাহলে তিনি তোমাদেরকে তেমনভাবে রিজিক দিতেন যেমনভাবে পাখিদের দেন, যারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ফিরে আসে পেট ভর্তি হয়ে। পাখিদের মতো তারা দুশ্চিন্তা করে না, চেষ্টা করে। তারা জানে রিজিক দেয় আল্লাহ। আমরাও কি এমন তাওয়াক্কুল করতে পারি না? তাওয়াক্কুল মানে সবটা চেষ্টা করা আর ফলাফলের চিন্তা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, তার সব অবস্থাতেই কল্যাণ আছে। সুখ পেলে সে শুকরিয়া করে আর দুঃখ পেলে ধৈর্য ধারণ করে। এই দুই অবস্থাই তার জন্য কল্যাণকর। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। তারা আল্লাহর উপর এতটাই নির্ভরশীল হয় যেন নিজের কোনো বোঝাই আর নিজের কাঁধে রাখেন না। তারা শুধু বলে, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনিই শ্রেষ্ঠ রক্ষণাবেক্ষণকারী। আল্লাহ বলেন, স্মরণ রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। আপনি যত নামাজে মনোযোগী হবেন, যত বেশি আল্লাহর কাছে মন খুলে বলবেন, তত বেশি দেখবেন মন থেকে বোঝা নেমে যাচ্ছে। টেনশন তখনই যায় যখন আপনি বোঝেন সব কিছু নিয়ন্ত্রণে আছে, কিন্তু সেটা আপনার হাতে না, আল্লাহর হাতে। তিনি আমাদের রব, তিনি রিজিকদাতা, হৃদয়ের শান্তিদাতা, ভবিষ্যতের নিরাপত্তাদাতা। তিনিই বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনার ভালো লেগে থাকে এই ভিডিও, তাহলে কেউ একজনের সাথে শেয়ার করুন। হয়তো আজ সে অনেক দুশ্চিন্তায় আছে, আর আপনার এই একটি ভিডিও হতে পারে তার মনের আশ্রয়। আল্লাহ আমাদের সবাইকে তাওয়াক্কুলকারী বানাক, হৃদয়ের প্রশান্তি দান করুক, আর এমন ঈমান দিন যা কোনো দুশ্চিন্তা আমাদেরকে না ভাঙতে পারে। আমিন।